বাংলায় SIR নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল তৃণমূল। রাজ্যের শাসক দলের অভিযোগ, কাজের চাপ সহ্য করতে না পেরে আত্মঘাতী হতে বাধ্য হচ্ছেন BLO রা। পাশাপাশি তৃণমূলের প্রশ্ন, সঠিক ভোটার তালিকা বাদ দিতে নাকি বাঙালিদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে SIR করা হচ্ছে, তার জবাব দিতে হবে নির্বাচন কমিশনকে। তৃণমূলের বক্তব্য, যদি অনুপ্রবেশ ইস্যু হয়ে থাকে তাহলে কেন উত্তর পূর্বের সীমান্ত লাগোয়া রাজ্যগুলিতে SIR করা হচ্ছে না? জোড়াফুল শিবিরের বক্তব্য, এই ভোটার তালিকার ভিত্তিতে লোকসভা এবং পরে বিধানসভা উপনির্বাচনগুলি হয়েছে, সেক্ষেত্রে সমস্ত জয়ী প্রার্থীর পদত্যাগের দাবি করেছে তৃণমূলের সংসদীয় প্রতিনিধি দল। BJP র সুবিধা করে দিতেই এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে অভিযোগ করেছে তৃণমূল। একই সঙ্গে প্রতিনিধি দলের বক্তব্য, বাংলার 1 কোটি ভোটারের নাম বাদ যাবে। BJP কর্মীরা এই মন্তব্য করলেও কেন তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হচ্ছে না?
এই যে SIR প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা কি শুধু ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্য, নাকি অনুপ্রবেশকারী তাদেরকে বাদ দেওয়া? যদি তাই হয় তাহলে শুধু বাঙালিদের ওপর বেছে বেছে ভাবনাগুলো পুট করা হচ্ছে কেন? বাঙালিদের তাড়ানোর জন্যে উদ্দেশ্য আমাদের রাজ্য থেকে, এবং পুরো দেশে বাঙালিদের প্রতি অত্যাচার হচ্ছে তারই একটা নমুনা হিসেবে SIR ব্যবহার করা হচ্ছে কিনা? আর যদি অনুপ্রবেশকারীকে ঢোকানোই বলা হচ্ছে, তাহলে ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এগুলোতে তো সেম প্রবলেম আছে, সেগুলোকে কেন অ্যাড্রেস করা হচ্ছে না? সেগুলোকে না করে কেন শুধু ওয়েস্ট বেঙ্গলকে করা হচ্ছে? এটা ব্যতিক্রম কেন?
28শে নভেম্বর নির্বাচন কমিশনের সদর দফতরে গিয়ে স্মারকলিপি জমা দেয় তৃণমূল। মৃত BLO দের একটি তালিকাও দেওয়া হয়েছে বলে তৃণমূলের দাবি। তৃণমূলের রাজ্যসভার নেতা ডেরেক ওব্রায়নের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায়, মহুয়া মৈত্র, প্রতিমা মণ্ডল, সাজদা আহমেদ, দোলা সেন, সাকেত গোখলে, মমতা ঠাকুর, প্রকাশ চিকবরাইক। মোট 10 জনের প্রতিনিধি দল সকাল 10টা 45 নাগাদ নির্বাচন কমিশনের সদর দপ্তরে পৌঁছায়। প্রায় 2.5 ঘন্টার বৈঠক হয় মুখ্য নির্বাচন কমিশনার Gyanesh কুমারের সঙ্গে।
যেখানে যেখানে SIR করা হয়েছে সেখানে বহু জায়গায় আমরা লিস্ট দিয়ে এসেছি, 39 জন ছিল। আমরা ওখানে কথা বলতে বলতে আর একজন খড়গ্রামের আরেকটি রিপোর্ট এলো যে মারা গেছে BLO। তার যে টর্চার ইনফ্যাক্ট হচ্ছে তার উপরে, কাজের উপরে বলা হচ্ছে এই কটা বাড়ি যাও, এই কটা ফিল আপ করো, তা হচ্ছে না। তাদের আপলোডিং এর জন্যে, নেটের প্রবলেমের জন্যে, ডিজিটাল ইন্ডিয়ার পরেও এক এক জায়গায় 1 ঘন্টা করে নেট থাকছে না, আপলোড করতে পারছে না। তো সেই জায়গা থেকে তাদের পরিবারকে কিভাবে করা হবে, তার কি দায় Election Commission নেবে কি নেবে না?
সন্ধ্যায় জানা যায়, নির্বাচন কমিশন তৃণমূলের প্রতিটি প্রশ্নের জবাব দিয়েছে, যদিও তা মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছেন, প্রয়োজনে সিসিটিভি ফুটেজ প্রকাশ করে দাবি প্রমাণ করুক commission.
Subscribe to One India and never miss an update. Download the One India app now.